দশমিক সংখ্যার বর্গ নির্ণয় করার জন্য খুব সুন্দর একটা ট্রিক আছে, চলো শিখি। উদাহরণটি হচ্ছে, প্রথম উদাহরণ 0.002 এর বর্গ নির্ণয়। কি করব? ঝটপট 2 এর স্কোয়ার করে ফেলবো। 2 এর স্কোয়ার হয় 4 এবং দশমিকের পরে যেহেতু তিনটি ডিজিট আছে তাহলে তার অ্যান্সারের ডিজিট হবে মোট 6টি, 3 দুগুণে 6। তাহলে 6টি ডিজিট বানানোর জন্য বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করবো। 1 2 3 4 5 6 এবং পয়েন্ট দিয়ে দিব। চলো আরেকটি উদাহরণ লক্ষ্য করি। দ্বিতীয় উদাহরণটি আছে 0.1 এর উপরে স্কোয়ার। তোমরা বুঝতেই পারছো 1 এর স্কোয়ার করলে 1 হয়ে যাবে এবং যেহেতু দশমিকের পরে একটি ডিজিট আছে তাহলে এখানে অ্যান্সারে ডিজিট কিন্তু আসবে দুইটি। তাহলে 1 লেখার পরে দুইটি ডিজিট বাজানোর জন্য আমরা আরেকটি শূন্য দিয়ে দশমিক দিয়ে দিব। এই হচ্ছে 0.1 এর বর্গ 0.01। তোমরা কমেন্টে ঝটপট জানিয়ে দেবে 0.015 এর বর্গ করলে কত হয়।